সাইজ ভাই তুই আর পরিস্থিতি না কিন্তু
আমি বললে কি আমি আমি ডুবে না পানি আছে।
তুই হাতে না ফোন রেখে দিছিস, এখন কইতিস তুই তোর অর্ডার করবি না, মোবাইল না অর্ডার করবি।
ওয়ে বার করে দিবি আমার। সুতরাং ফিটনেস তোমার কি আছে অনেক বলো, তাই ওনার প্রেমিক আছে আমাদের নাই, ঠিক আছে, বুঝছো? এটি অনেক কষ্ট, একটা ফুল আছে।
আসলে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আমার থেকে বেশ ভালো লাগতেছে। পানি পানি তো বেশি মনে হইতো না মনে হয় না। আপনারা সবাই এখানে কি দানা কয় ঘুরতে আসছেন নাকি? এই জায়গাটার নাম কি?
জি জি ভাই, এই জায়গার নাম
দক্ষিণ গ্রাম
দক্ষিণ গ্রাম।
দক্ষিণ গ্রাম।
বুড়িচং আরে কুমিল্লা বুড়িচং থানা দক্ষিণ গ্রাম পদ্মবিল
এটা ইউনিয়ন কি? এটা রাধাপুর ইউনিয়ন নাকি?
দক্ষিণ গ্রাম। হ্যাঁ, রাজাপুর ইউনিয়ন দক্ষিণ গ্রাম।
রাধাপুর ইউনিয়ন, এক নং রাধাপুর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে মানে কীভাবে নৌকা চড়া লাগে?
নৌকা মনে করেন যে আমরা যদি কেউ সমলিয়া যায় তাহলে সম দিয়ে দিতেছি, আর কেউ রানিংয়ে গেলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
তিনটে খাওয়া দুইটি ইলেকট্রিক।
মানে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর যদি মনে করেন কেউ যদি মনে হয় আধা ঘন্টা অথবা এক ঘন্টা করে চলে তাহলে এটা আলাদা বিষয়।
এটা মাঝির লোকে সার্ভিস করে তারা যায়। আর
আচ্ছা, তা আপনারা কি সবাইকে এখানে ঘুরতে আসছেন নাকি? এখন কি আপনারা সিদ্ধান্ত কিনেছেন?
জি জি ভাই, আমরা ঘুরবো আমাদের মতো কইরা।
সিদ্ধান্ত হয়েছে আমরা ঘুরবো।
আপনারা আপনাদের মতো করে ঘুরবেন। আচ্ছা ঠিক আছে। আজকে চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার এক নং রাজাপুর ইউনিয়ন, এখানে পদ্মবিল অবস্থিত। আর এটা হচ্ছে আপনার দক্ষিণ গ্রাম। আর এই যে দেখেন আমি এখনকার আছি পদ্মবিলে, দক্ষিণ গ্রাম। আর দেখেন ভিউটা অনেক সুন্দর। আর দেখেন এখানে অনেক নৌকা, দেখেন এখানে অনেক নৌকা আছে আপনার। আর বাকিটা আমি তারা আসুক, এখানে আর কেউ নাই, তারা আসলে বাকিটা আপনার তাদেরকে জিজ্ঞেস করবো যে এখানে মানে কি ফ্রি নাকি টাকা লাগে কি আসে, সব তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আর গাইস আমি যাচ্ছি সামনে পদ্মবিলে। আর আপনারা এখানে কীভাবে কি আসতে পারেন তা থাকছে আজকের এই ভিডিওতে।
কি ফেসবুক পেজ আছে ভাই?
বা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল।
সব আছে।
আপনারা সবাই এখানে কি দানা কয় ঘুরতে আসছেন নাকি? এই জায়গাটার নাম কি?
ফ্রেন্ড ফ্রেন্ড
দক্ষিণ গ্রাম
এই জায়গার নাম দক্ষিণ গ্রাম।
দক্ষিণ গ্রাম।
বুড়িচং আরে কুমিল্লা বুড়িচং থানা দক্ষিণ গ্রাম পদ্মবিল।
এটা ইউনিয়ন কি? এটা রাধাপুর ইউনিয়ন নাকি?
রাজাপুর
দক্ষিণ গ্রাম, হ্যাঁ রাজাপুর ইউনিয়ন দক্ষিণ গ্রাম।
রাধাপুর ইউনিয়ন, এক নং রাধাপুর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে মানে কীভাবে নৌকা চড়া লাগে?
নৌকা মনে করেন যে আমরা যদি কেউ সমলিয়া যায় তাহলে সম দিয়ে দিতেছি, আর কেউ রানিংয়ে গেলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
তিনটে খাওয়া দুইটি এক টিপ।
মানে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর যদি মনে করেন যে কেউ যদি মনে হয় আধা ঘন্টা অথবা এক ঘন্টা করে চলে তাহলে এটা আলাদা বিষয়।
এটা মাঝির লোকে সার্ভিস করে তারা যায়। আর
আচ্ছা, তা আপনারা কি সবাইকে এখানে ঘুরতে আসছেন নাকি? এখন কি আপনারা সিদ্ধান্ত কিনেছেন?
জি জি ভাই, আমরা ঘুরবো আমাদের মতো কইরা।
সিদ্ধান্ত হয়েছে আমরা ঘুরবো।
আপনারা আপনাদের মতো করে ঘুরবেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সাথে আছি, ঠিক আছে,
হুম
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনারা ঘুরেন, এনজয় করেন।
চার নম্বর নৌকা তো মাঝি কোনটা এটা কইতে না সঠিক আমি বুঝিনি।
মাঝে ডাকদেন ভাই, ঘুরতে হয়েছি বেড়াই ঠিক আছে ভাই।
আপনারা কি এর আগে কোনো এখন আসছিলেন কোনো দিন?
এর আগে আরো আসছে আমাদের বাসার সামনেই,
যাই ওই চালু বসিল না রে।
আপনাদের বাসার সামনে
আমাদের বাসা বুঝছো।
বৃষ্টিটা আইব মনে হবে,
হ্যাঁ বৃষ্টি আসবে।
হ্যাঁ এসে গেছে কে?
সাব্বিরা চালায় না?
আজকে রোদ নাই তো এই জন্য মানে একবারে পুরো ফুটেজটা তেমনটা ক্লিয়ার আসতেছে না।
কোন সাব্বির? কোন সাব্বির?
ভাইয়া ভাই নৌকা
আর এটা দিয়ে যাই গিয়া আরে বিদেশ
বিদেশ বিদেশ
দেখেছে
গেছে আজকে তিন মাস।
নৌকার সিরিয়াল কার আছে? দুজন আছে, আটজন আছে, পনেরো জন আছে।
দশ জন বারো জন পনেরো জন
একজনের কত বসা দেবো,
তো সমস্যা কি?
হ্যাঁ
একজনের কত বসা দেবো।
পঞ্চাশ টাকা করে হলে ছয় জনে তিনটা নৌকা
এই যে এটা দুইজন করে, আর হেটা আটজন করে, হেটা পাঁচজন করে,
তিনটা আবার দিত না, একটা মধ্যে দশজন ধরে বারো জন ধরে।
আমরা একটা দুইজন করে দেয়। হ্যাঁ, এই তিনটা দুইজন আলাদা, আমরা দুইজন আলাদা।
আচ্ছা
হুম, তিনটা লাগবো।
দুজন নৌকা আছে, দুইটা
তাহলে তিনটা লাগবে গিয়া, তাইলে ছোট লোকে এনে একটা দুইটা আর একটা হয়ে গেছে ওর তিনটা আছে ছোট লোক। এই না দেন আরে মেঘাইতেছে
তো লাভ দেবো কিটা?
আমি কি তিনটা লয়ে তাহলে আপনারা তো
ওই আপনারা লাগে আমার বাসা লিয়ে দেন,
কষ্ট নাই, এক রেট একই।
এতে এতে বলা একটা নৌকা দিয়ে সবার লয়ে যাবেন, টিয়াটা
আপনারা সঙ্গে আমার আমার বাসা লিয়ে দেন।
আমরা সব দিয়ে একটা দিয়ে গেলে
টিয়াটা একটু কমাই রাখবেন।
আমার টাকা তো আমি দেবো, আমার আপনারা লাগে নিয়ে দেন আর কি।
সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই ভাই, আপনি ভিডিও
আপনি একটা দিয়ে গেলে পঞ্চাশ টাকা, আর যদি দুই করে যান এবার পঞ্চাশ টাকা।
গাইস আমরা এই নৌকাটা দেখেন উঠবো, আর সবাই এখানে দেখেন কম বেশ সবাই এখানে পরিচিত কিন্তু হয়ে গেছে। আর নৌকাতে চলবো, চলো আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার দিবেন। হবে চলেন সবাই শুরু করা যাক।
আরে ওই আরে সময় যাবেন না রানিং এ যাবেন, এটা না কইলে আপনি ডাইরেক্ট এটা
রানিং রানিং দুজন।
সময় ল ইয়া করে আমার মোবাইল লাগা ইয়া করে।
আহ আর ঘুরতে পারলাম না, ঘুরতে পারলাম না, বৃষ্টি তোলাইছে।
এ গাইস বৃষ্টি আইয়ে, বৃষ্টি আইয়ে, বৃষ্টি বৃষ্টি আমরা লইতেন না।
এখানে দাঁড়াতে থাকলে ওই ফোটাতে পানি পড়বো, ওই সামনে দেয় ওখানে দাঁড়ানো, এটা ভালো। বৃষ্টি আলে কোন থেকে এসে আইতো না ভাই। গায়েস বৃষ্টি চলে আসলো, আর চলতে পারলাম না, দেখা যাক বৃষ্টি নামার পরে যাওয়া যায় কিনা।
আচ্ছা নৌকা কি আপনার নিজের নৌকা?
এই কাঠগোলার দিকে নৌকা বানাবেন নাকি?
লোক সাত তো
সরে তুই গেল আয় ফুল
এ রাশেদ, এ রাশেদ,
আয় না না আয় আয় ফুল মা
পাঁচশো। তুমি কটিক মারতাছো?
তুই নামি তুই আয় কয়টা
কটিক নিছো? কম কত তোমার টাইট লালো রে বা চারটা করে আমরা যাই এলো এরপর।
হ্যাঁ ওকা তার দিয়ে দিবেন, তারা দুজন যাই হোক।
এটা ঠিক আছে।
আচ্ছা আইফোন দিতে। আচ্ছা আচ্ছা ঠিক ফলানে একটু দিয়ে দিতে দিলে না বুঝো
এটা হচ্ছে বাসটা, তো গেল সমস্যা।
আপনি দেন না, সমস্যা নাই, আমি কইতাছি
টিকটক কয়দিন পরে কবো টিকটক আর পাগল ছাগল এই
প্রতিবন্ধী। হ্যাঁ
প্রতিবন্ধী হয়, আমরা কিন্তু প্রতিবন্ধী না।
টিকটিকি চালা। ঠিক আছে, এটা কি?
তার একটু ভিডিও করে দেন।
হ্যাঁ লন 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 সবাই মিলে দিই। ওই তার চলন।
না এখনকার কিন্তু ওয়েদারটা কিন্তু কোনো সুন্দর, কিন্তু একবার সুন্দর কিন্তু লাগতেছে।
হ্যাঁ ওয়েদারটা অনেক সুন্দর। What can order?
কিন্তু কুদে পরে বৃষ্টি এলে তো একবার দৌড়বেন, বৃষ্টি এলে তো পরে দেখি আমরা একদিন আগে দৌড়বেন, ওই মাত্র একবার দৌড় দিছিলাম।
তোর মোবাইলে তো কল দিতেছি, তোর মোবাইলে কল
তার বাড়িটা এই, তার বাড়িটা
আর এটা কি?
সেটা তো
বাবু তো না রাজুলের কাছে ওইটা প্রাণ, ওইটা দশ মিনিটের ভিতরে দূরে পৌঁছা গিয়া।
এইটা তার তার
একটা ট্রেন যাইতেছে নাকি? ট্রেনটা একটু নেই।
পৌঁছায় থাকবে দশ মিনিটের ভিতরে।
হুম হ্যাঁ ভাই, আমাদের কি সুন্দর লাগবো ট্রেন যে দেখলে ক্রাশ খেয়ে যায়।
একটা ট্রেন যাইতেছে,
এই কুমিল্লার থেকে লুকাইছে না একটু তোরে দেওয়ার লেগে থাকতে
সাইড দেখি একটু জুম করে দেখি।
ট্রেন নাই বলি।
জনা বাবু তো না।
হ্যাঁ ট্রেন আইব,
হ্যাঁ ট্রেন আইব, ট্রেন আইব, ট্রেনের ভিতরে কি আছে?
কত সুন্দর আইব ট্রেন।
এ রবিনা,
ড্রোন উঠতেছে উপরে।
আমি ইয়া লইয়া হলুদ লইয়া আমি নাম লন সব দিছে লই যা
আমি কি বলবো না এতেরটা দামতে ভদ্রতা বলা
আজ আমার সাথে তারা দিকে সোজা গাইব, এখানে এটা এদিকে ঘুরিয়ে দিছে। এ ভাই, এটা কিন্তু অন্যায় হয়েছে কিন্তু। ইকবাল হোসেন অফিসিয়াল ভাই, আমার কাছে টাকা টাকা নাই, বুঝছেন নি ভাই? একবার টাকা টাকা নাই ভাই।
রাউন্ড দিয়ে আসবেন আর কি, দশ মিনিট জানা তো এই জায়গায় আপনার দুই তিন মিনিট
আমরা আইছি অনেক দূরের দিকে, বুঝছেন?
ব্লক করবো একটা রাউন্ড দিয়ে।
হুম,
এদিকে
জায়গাটা কিন্তু সুন্দর হবে, জুতো রাখানোর জন্য কি সুন্দর একটা জায়গা আছে। আবার আপনারা কেউ এগুলো ময়লা করবেন না কিন্তু, অনেক আছে আবার ময়লা করে। আমরা জুতাগুলো পদ্মশিলার মতন এখানে রাখবো, আর তারপর আমরা এখানে কি সুন্দর করে আমাদের পা কিন্তু একবার পরিষ্কার,
অনেক সুন্দর।
গাইস, শেষ পর্যন্ত আমরা নৌকাতে উঠে ফেললাম। আহ, ওয়েদারটাও কিন্তু সে লাগতেছে। আর আমাদেরকে নিবে আজকে এই ভাইয়ে, আমাদেরকে নিয়ে যাবে এখানে ঘুরাবে।
ঠান্ডা আবহাওয়া,
মা গো সারছি, কি ভয় লাগতেছে।
কিন্তু সবচেয়ে একটা কষ্ট লাগতেছে যে প্রেমিকা নাই, এটাই অনেক কষ্ট।
প্রেমিকা নাই ভাই, সমস্যা নাই, বিয়ে করে ছাড়া বউ নিয়ে পারেন ভাই। ও কি সুন্দর লাগতেছে। দেখেন গাইস কত সুন্দর আপনার পদ্মবিল।
আমরা এটা ভিডিও করি, হ্যাঁ? কি ওয়েদার, লাখ টাকার ভিউ।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু রোদ নাই, কিন্তু তারপরে অনেকটা সুন্দর। আর এই যে দেখেন কি সুন্দর ভিউ, আমার তো ভিউ চালানো নাকি ওয়েদার ফর you, পদ্মবিলের ভিউ। আরে বাতাসও সেই বাতাস। ভাই বসতে পারবেন না, এখানে বসতে পারেন, সমস্যা নেই, বসেন।
ওয়েদার
আজকের ওয়েদারটা সেই, কিন্তু সেই হবে কি হয়েছে, রোদ তো নাই, তারপরে কিন্তু সুন্দর, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর হইতেছে।
না, রোদ থাকলে আবার বেশি গরম লাগতো, রোদ না এক হিসেবে অনেক ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
আহ দেখেন কি সুন্দর ও ওয়েদার, সেই ওয়েদার।
ওয়েদার, লাখ টাকার ভিউ।
দেখেন কি সুন্দর পদ্ম ফুল, ওয়াও
চশমাটা লইতাম
সেই সেই।
কেমনে?
এটা কি? এটা চিটটা, এটা মাইক্রোফোন। একটা ট্রেন যেতেছে, কি সুন্দর লাগতেছে, একটু জুম করে দেখি। ও দেখেন কি সুন্দর তারাও এখানে, আমি তো ট্রেন নিতেছি না। আর ভিউটা সেই লাগতেছে। বাতিটা তো সেও লাগতেছে।
এটা খবর রিদিনার নৌকা গেছে না হনো রিদিনাকে নৌকা হনো গেছে না
আরে আজকে অনেক মানুষ আসতেছে কিন্তু, দেখেন প্রচুর মানুষ আসতেছে।
ঘুরে দেবেন আমার ঘুরে
আমরা এখানকার মাঝখানে আছি একবার, নাকি একবার মাঝখানে।
मेरे साथ
হুম আর ফলে হয় কোনো সমস্যা না, ফকর কিছু আসেনি না, ফল আর কই ফোন।
হয়রানিটা তো কষ্ট,
হুম
হয়রানিটা তো কষ্ট, তো সমস্যা নাই।
পানি তো বেশি মনে হইতো না মনে না। উফ, এই ফুলটা নিলাম।
সবাই নিচে ভাই, ইয়ার ভিতরে দশ বারোটা ফুটো নিয়ে গেছে, নিচে না যেমন
আসলে গাছ ঠিক আছে, সবাই নিবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে ফুল তো নাই ভাই। আপনারা কে কোথা থেকে নিবেন, ভাই হন আর বোন হন যে হন, ফুল নাই। কিন্তু গাছ থেকে কয়েকদিন আগে দেখছিলাম আমি, না না আছে ফুল আছে, আমি তো ভিডিও ফেসে বলবো না, ফুল তো আছে মানে কি হন, ফুল নাই মানে কি, মানে
আছে, অল্প আছে, নাই বললে তো আবার আসবে না। হুম, নেওয়ার মতন নাই।
অল্প একটা একটা নিচে খালি বাসায় নেওয়ার জন্য।
ফুল আছে, অনেক ফুল আছে, কিন্তু এখানে মনে করেন যে না ফুল তো দেখবেন ফুটবো না, ফুল ফুটতেছে কিন্তু অনেক দেখেন কলি আছে, দেখেন গাছ, এটা দেখেন কলি।
হ্যাঁ, কোয়ালিটি ফুটতেছে।
কারণ সৌন্দর্যটা হচ্ছে যে মনে করেন যে মেইন, এখানে ফুল অনেক সুন্দর ফুল, এই যে দেখেন আমি একটা নিলাম। আর এমনিতে বাতাস কিন্তু বইতেছে, আপনারা আসবেন সমস্যা নেই, কিন্তু সৌন্দর্যটাকে আপনারা রাখার চেষ্টা করবেন।
ফুলটা ধরে না,
আর এতক্ষণ ঘুরলাম, দেখেন ভাইদের সাথে কত সুন্দর করে ভাই আমাকে ছবি তুলে দিছিল, ভিডিও করে দিছিল। আর আজকে অনেক মানুষ, ওয়েদারটা খুব ভালো লাগতেছে, রোদ নাই
ওয়েদারটা অনেক ভালো, এত রোদ নাই, রোদ ছাড়াই অনেক বেটার। বৃষ্টি হলে আবার অনেক
চাইতো না কিন্তু
হালকা রোদ হলে আবার ছবিগুলো সুন্দর।
হালকা।
আরো একটা হালকা হলে ঠিক আছে, ছবিগুলো সুন্দর হতো কিন্তু। কত চিকিৎসা ভাই মনে করেন যে আমার তো সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, অনেক ফুল আছে কিন্তু এখানে। আমি যে বলছিলাম এতক্ষণ আমি ফায়দা আমি করে দুষ্টামি করে বলছিলাম, এখানে সবাই আসবেন। আর ঠিকানা তো অবশ্যই আপনারা দেখতে পারছেন, বুঝতে পারছেন যে আমি আবার ডেসক্রিপশনে দিয়ে দেবো নামগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর পদ্ম ফুল।
আর এগুলো কিন্তু অনেক কাটা আছে কিন্তু। আহ গ্রানটাও সে লাগতেছে কিন্তু, কিছুটা গ্রান আছে। ওরা অনেক ভয় পেতেছে। আর এই যে দেখেন তারা এখানে কত সুন্দর চিলাচিলি করতেছে, আর এখানে দেখেন তারা কত সুন্দর ওয়াট করতেছে, আর দেখেন তারা এখানে কি সুন্দর ফটোশুট করতেছে, আর আমরা কি সুন্দর করে ঢুলতেছি দেখছেন, হাওয়া বাতাসের মধ্যে ঢুলতেছি। ও আমি যদি ফোরই আমরা ঢুলতে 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 যাইতেছি, নাচতে নাচতে আর কি, যেটাকে ডিজে
ডুবতে ডুবতে অনেক সেই ফিলিংস,
না অনেক না না নৌকা চালকের অনেক স্কিল আছে, এক এক
পার্টি বলে।
অনেক সুন্দর করে অনেক আঙ্কেলে চলাইছে আমাদেরকে।
আর দেখেন কত মানুষ এখানে ওয়েট করতেছে। না আসলে গাছ সবাই কিন্তু আসবেন এখানে, কম বেশি অনেক সুন্দর লাগতেছে আমার থেকে, আমি আমার মতন করে বললাম।
কি কেমন লাগবে পঞ্চাশ টাকা হইলো।
আর সবাই আসবেন, সমস্যা নাই। এখানে অনেক সুন্দর ভিউ, দেখেন কত সুন্দর ভিউ
এই ইচ্ছা করে এটা মজা লাগতেছে, এই মজা
এটা এটা লাস্টে এটা দে।
পাশের গ্রামে, পাশের গ্রামে।
যে ছোট ভাই টুটু ভাই লইছি।
আরে সমস্যা না, ক্যামেরা সবাই তো ব্লক করে সবাই জানে কম বেশি। জানার কথা ছিল আমার আরেক জায়গা, কিন্তু আমি চলে আসছি এখানে। জুতোগুলো কি হালাই দিলাম নাকি? না আছে। আমার জুতা কই ভাই? একটু সামনে যাই। আপনি কি থাকবেন না? দেখবেন দেখবেন না?
ওই সেই নৌকাটা দিন কেউ আমরা বাচ্চা দিই।
চলে যাবো না, আপনি আপনি থাকবেন?
না চলে যাবো, আর থাকি না।
এমনি।
গ্যাস আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সবাই লাইক করে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।